এই দিলাম কলা গাছ, দিয়ে দিলাম ঘাস, যেটা মুরগির একদম ফেভারিট খাওয়ন। পেঁপে পাতা, পেঁপে পাতার তো আমরা সবাই জানি পেঁপে পাতার অনেক কাজ মুরগির শরীরের। সকালবেলা বাজারে গেলাম, কয়েকটা ফ্রি ফ্রি জিনিস পাইলাম, এই পাতাকপির দিয়ে দিলাম এটা। আলু, আলুটা আমি অনেক দাম কম চিন্তা করলাম নিয়ে আসি, মুরগির ভালো খাবারের খরচ কমবে। এই যে আলু মিক্স হয়ে পড়তেছে, দেখেন কত সুন্দর। তারপর হালকা পাতলা ফিট দিয়ে দিলাম। মুরগির ওয়েট বাড়ানোর জন্য মেডিসিন আছে, মেডিসিনটাও মিক্স করে দেই, এটা মুরগির ওয়েটটা আপনি বাড়বো। এটার মধ্যে এখন সবই আছে। এভাবে খাবার দিলে 50 থেকে 60-70% খাবার সেভ হইব। পেঁপে পাতা দিছি, ওই পাতা ওই পাতা, বিভিন্ন পাতা, এগুলো আমাদের এই দেখেন, এই এখান থেকে আমরা সংগ্রহ করছি, করে আপনি দিয়ে দিলাম। দেখেন মুরগি খায় কেমনে দেখেন। এটা হচ্ছে একটা ভেজিটেবল মিক্সার, যেটার জন্য আপনারা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যারা অল্প পরিমাণ মুরগি পালেন তাদের জন্য এটা প্রচুর হেল্পফুল হবে। অনেক জিনিস মিশাই দিলে মুরগি খায়, আবার যদি শুধু সিঙ্গেল দেন মুরগি খেতে চায় না।